বাবা আর মেয়ের এই সম্পর্কটা দেখার জন্যই হয়তো বা আল্লাহ আবার আমাদের এক করে দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তবে আমার মনে যে কষ্ট আছে এটা হয়তো বা সারা জীবনই থাকবে, আমি জানি না কোনোদিনও এটা আমি ভুলতে পারবো কি না। তারপরও দেখো আজকে তোমাদের ভাইয়া চেষ্টা করে আমার মনটা যাতে ভালো হয়। আমি অনেকদিন আগে বলছিলাম যে এই বেডরুমটার জন্য একটা টপার এনে দাও, কারণ হচ্ছে ম্যাট্রেসের উপরে টপারগুলো দিলে দেখতে অনেক সুন্দর লাগে আর ঘুমাইতেও অনেক বেশি আরাম হয়, এগুলো এত সফট। তো ও এতদিন কথা শুনে নাই, এখন আমি যা যা বলছি সব কথাই আমার শুনতেছে। তো এখানে হচ্ছে টপারটা এনে দিছে, যার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ। আর টপারের সাথে ও হচ্ছে শিমুলতলার মাথার বালিশ সাথে কোলবালিশও নিয়ে আসছে। আর টপারটা এত সুন্দর ছিল, তোমরা তো দেখতেছো আলিশা এটাকে নরম পেয়ে কেমনে লাফায় লাফায় খেলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তোমরা অবশ্যই আলিশাকে দেখে মাশাল্লাহ বলবা। ওদের বাবা আর মেয়ের এই সুন্দর মুহূর্তগুলো দেখার জন্যই আমি সব কিছু ঠিক করছি, সব কিছু মেনে নিচ্ছি, নিজের কষ্ট নিজের কাছেই রেখে দিছি যে যাক ওরা তো ভালো থাকুক, বাবা মেয়েকে পাক, মেয়ে বাবাকে পাক, এটাই। তো এখানে ওরা কেমনে খেলতেছে দেখো দুইজন। এই টপারটা হচ্ছে এত সফট। তো এই টপারটা কিন্তু তোমরাও নিতে পারবা, এটা কিন্তু সব ধরনের খাটের সাইজেরই অ্যাভেলেবেল আছে আপুর পেজে। আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখো স্ক্রিনে দেওয়া আছে। তো আমি এখন টপারের উপরে একটা বিছানা চাদর দিয়ে দিব, আর আপুর পেজটাও কিন্তু আমি মেনশন করে দিছি। এই সুন্দর চাদরটাও কিন্তু তোমরা আপুর পেজে অ্যাভেলেবেল পাবা। তো অবশ্যই তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। টপার, বালিশ, চাদর, কমফোর্টার সব কিছু আপুদের পেজে অ্যাভেলেবেল আছে। বিশেষ করে আমি সব কিছু তাদের থেকেই সবসময় নিই।